আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সবাই জানি জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের একজন অদৃশ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী শত্রু আছে। সে হল শয়তান। তার একমাত্র লক্ষ্য আমাদের আল্লাহর ইবাদত ও সরল পথ থেকে বিচ্যুত করা। সে চায় যেন আমরা গুনাহ করি আর জাহান্নামের পথে হাঁটি। কিন্তু ভয় পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাতে শয়তানের মোকাবিলা করার জন্য চারটি এমন অব্যর্থ কৌশল শিখিয়ে দিয়েছেন, যা আমাদের জন্য সুরক্ষিত দুর্গ হিসেবে কাজ করবে। আসুন আর দেরি না করে জেনে নিই সেই চারটি শক্তিশালী ঢাল কি কি। কৌশল ১, ইস্তেগফার, শয়তানের অস্ত্রকে ভোঁতা করে দেওয়া। শয়তান তার সবচেয়ে বড় অস্ত্র অর্থাৎ গুনাহের মাধ্যমে আমাদের ধ্বংস করতে চায়। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গোপন অস্ত্রের কথা শিখিয়েছেন যা শয়তানকে চরম হতাশ করে দেয়। শয়তান বলে, আমি মানুষকে গুনাহের মাধ্যমে ধ্বংস করব। আর আল্লাহ বলেন, কিন্তু মানুষ ইস্তেগফারের মাধ্যমে তোমাকে ধ্বংস করে দেবে। আমল: যখনই আপনার মনে গুনাহের কোনো চিন্তা আসে অথবা অজান্তে কোনো গুনাহ হয়ে যায়, মুহূর্তের মধ্যে আপনাকে যা বলতে হবে তা হল আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জাম্বিউ ওয়া আতুবু ইলাইহি। ফজিলত: ইস্তেগফার শুধু আপনার গুনাহ মাফ করে না, বরং শয়তানকে এত বেশি হতাশ করে দেয় যে তার সকল পরিশ্রম ব্যর্থ হয়ে যায় যখন আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। তাই নিয়মিত ইস্তেগফার করুন। কৌশল ২, আউযু বিল্লাহ, কুমন্ত্রণার বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিরোধ। শয়তান আমাদের হৃদয়ে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়। এটা হলো শয়তানের প্রথম এবং সবচেয়ে সাধারণ আক্রমণ। এর বিরুদ্ধে আল্লাহর আদেশ হল, শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে, তবে আল্লাহর কাছে আশ্রয় চাও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞাত। আমল: মনে খারাপ চিন্তা, আলস্য, সন্দেহ বা অন্যায় ক্রোধ, যখনই এমন কিছু মনে উকি দেয়, সঙ্গে সঙ্গে পূর্ণ আন্তরিকতার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফজিলত: এই ছোট্ট বাক্যটি পড়ার সাথে সাথে শয়তানের কুমন্ত্রণা দুর্বল হয়ে যায় এবং সে পিছু হটে যায়। এটি আপনার মানসিক শান্তির জন্য একটি তাৎক্ষণিক অ্যান্টিভাইরাস।
কৌশল ৩, সূরা আল বাকারা তেলাওয়াত, ঘরের সুরক্ষিত দুর্গ। শয়তান শুধু আমাদের মন নয়, আমাদের ঘরকেও তার চারণভূমি বানাতে চায়। কিন্তু এই চক্রান্ত নস্যাৎ করার জন্য একটি শক্তিশালী সুরক্ষা দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাড়িতে সূরা আল বাকারা পাঠ করা হয়, শয়তান সে বাড়ি থেকে পলায়ন করে। এটি সহিহ মুসলিমে আছে। আমল: সম্ভব হলে প্রতি ৩ দিন অন্তর একবার পুরো সূরা আল বাকারা আপনার বাড়িতে তেলাওয়াত করুন অথবা মনোযোগ দিয়ে শুনতে পারেন। ফজিলত: এই সূরাটি আপনার ঘরকে শয়তানের আক্রমণ, জাদু, বদনজর বা কুদৃষ্টি থেকে রক্ষা করে। এটি আপনার পরিবারের শান্তি ও বরকত নিয়ে আসে।
কৌশল 4, সর্বদা আল্লাহর জিকির, সচল হৃদয়ে শয়তান প্রবেশ করতে পারে না। মনে রাখবেন, শয়তান কেবল সেই হৃদয়ে প্রবেশ করতে পারে যেই হৃদয় আল্লাহর স্মরণ থেকে গাফেল বা অমনোযোগী। আমল: আপনার রুটিনের অংশ হিসেবে সকাল সন্ধ্যার মাসনুন দোয়াসমূহ নিয়মিত পাঠ করুন। প্রতিটি কাজ শুরুর আগে বিসমিল্লা বলুন। ঘুমোতে যাওয়ার আগে, খাবার খাওয়ার আগে, প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করুন। ফজিলাত: আল্লাহর জিকির বা স্মরণ আপনার হৃদয়কে আলোকিত রাখে। যখন আপনার হৃদয় আল্লাহর নূরে সচল থাকে, তখন শয়তান সেখানে প্রবেশ করার সাহস পায় না। জিকির আপনাকে গুনাহ থেকে দূরে থাকতে শক্তি যোগায়। 3, উপসংহার। আমার ভাই ও বোনেরা, এই চারটি কৌশল কোনো কঠিন আমল নয়। এগুলোকে শুধু আমল না ভেবে শয়তানের বিরুদ্ধে আমাদের সার্ভাইভাল কৌশল হিসেবে গ্রহণ করুন। এগুলোকে আপনার অভ্যাসে পরিণত করুন। আল্লাহ যেন আমাদের শয়তানের প্রতিটি চক্রান্ত থেকে হেফাজত করেন এবং সিরাতুল মুস্তাকিম বা সরল পথে চলার তৌফিক দেন। ভিডিওটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক দিন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন। ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।